মাতৃত্বকালীন ছুটি কাটিয়ে মাত্র কিছুদিন হলো ছোট পর্দায় কামব্যাক করেছিলেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। স্টার জলসার বুলেট সরোজিনী সিরিয়ালে রাগিনী চট্টোপাধ্যায়ের চরিত্রে অভিনয় করছিলেন। বেশ কিছু পর্বে শ্রীময়ীর অভিনয় দর্শকদের নজর কেড়েছিল। উপরন্তু বহু বছর পর শ্রীময়ী ছোট পর্দায় গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করার সুযোগও পেয়েছিলেন। ধারাবাহিকে মুখ্য ভূমিকায় অভিনয় করছেন অর্ণব বন্দ্যোপাধ্যায়, দিয়া বসু এবং অভিষেক বীর শর্মা। এই ধারাবাহিকে গুরুগম্ভীর রাগিনী চরিত্রে অভিনয় করার কথা ছিল শ্রীময়ীর। কিছুদিন আগে ধারাবাহিকের প্রোমো মুক্তি পেয়েছিল, যা দেখে ধারাবাহিকটি নিয়ে বেশ আশাবাদী ছিলেন ভক্তরা। কিন্তু 31শে মে একটি পোস্টের মাধ্যমে শ্রীময়ী জানান, তিনি রাগিনী চরিত্রে অভিনয় করতে পারবেন না। রাগিনী চরিত্র ছেড়ে দেওয়ার প্রসঙ্গে শ্রীময়ী জানান, এই বয়সে সমবয়সী চারজন ছেলেমেয়ের মায়ের চরিত্রে অভিনয় করতে তিনি নারাজ। আগামী দিনে অন্য কোনো চরিত্রে অভিনয় করার সুযোগ পেলে অবশ্যই করবেন তিনি। পরিচালক এবং প্রযোজকের প্রতি শ্রদ্ধা জানিয়েই তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। তবে ধারাবাহিক থেকে শ্রীময়ী সরে যাওয়ায় কিছুটা হলেও যে সমস্যায় পড়তে হয়েছে পরিচালককে, তা বলাই বাহুল্য। তবে এই মুহূর্তে লাখ টাকার প্রশ্ন হলো, রাগিনী চরিত্রে এবার অভিনয় করবেন কে? কাকে দেখা যাবে রাগিনী চরিত্রে অভিনয় করতে? সূত্র অনুযায়ী খবর পাওয়া গিয়েছে, মল্লিকা বন্দ্যোপাধ্যায় রাগিনী চরিত্রে অভিনয় করার জন্য রাজি হয়েছেন। খুব কম সময়ের মধ্যেই পরিচালকের সঙ্গে কথা পাকা করে ফেলেছেন অভিনেত্রী। কিছু সময়ের মধ্যেই শুটিংও শুরু হয়ে যাবে বলে জানা গিয়েছে। শ্রীময়ীর বিশ্বাস, ভবিষ্যতে তিনি আবারও একসঙ্গে এই প্রযোজনা সংস্থার সঙ্গে কাজ করবেন। পাশাপাশি শুভেচ্ছা জানিয়েছেন বুলেট সরোজিনী সিরিয়ালের গোটা টিমকে। প্রসঙ্গত, গত বছর নভেম্বরে কন্যা সন্তানের মা হয়েছেন শ্রীময়ী। এরপরই তিনি অভিনয় থেকে বিরতি নিয়ে মেয়ের সঙ্গে সময় কাটাতে চেয়েছিলেন। যদিও মাতৃত্বকালীন ছুটি কাটিয়ে কিছুদিনই হলো শুটিং ফ্লোরে ফিরেছেন তিনি। শিবপ্রসাদ মুখোপাধ্যায়, নন্দিতা রায়ের আগামী ছবি রক্তবীজ 2 এর শুটিংও করছেন অভিনেত্রী। এর পাশাপাশি বুলেট সরোজিনী সিরিয়ালে তাকে একেবারে অন্য ভূমিকায় দেখতে পেয়ে সকলেই খুব খুশি হয়েছিলেন। রাগিনী চ্যাটার্জির ভূমিকায় দর্শক অনুরাগীদের প্রশংসাও কুড়োন অভিনেত্রী।